হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখেন এই জায়গায় আমি উনিশ কে টোকেন নিয়ে আইছি, আসার পরে এই জায়গায় বক্স খুলতেছি। তো খুলতে খুলতে দেখেন জাস্ট আমার সাথে কি হয়। তো এই জায়গায় আমি কিন্তু মানে ভাই চিল মোড়ে একদম বক্স খুলতেছি, মানে কোনো প্যারাই নিতাছি না। মানে এই জায়গায় মানে ভালো পরিমাণের মেডিকেট, তারপর হচ্ছে টোকেন পাচ্ছিলাম। দেখেন এখনো সতেরো কে টোকেন আছে। এই সময় মানে ভাই আমার আকাশ ভরা তারা আমাকে পাঠিয়ে দেয়।
বিদেশ।
তো যাই হোক, বিদেশে পাঠানোর পরে কিন্তু আমরা নেমে যাই একদম গেমের শুরু থেকে একদম, এটাকে কি বলে নিজেও জানি না নামটা, যাই হোক। তো এখানে নামার পরে কিন্তু একটা গাড়ি পেয়ে যাই, জিপ গাড়ি, যেটা মানে যেটা জুন পুশার যারা আছে তাদের ফেভারিট বলা চলে। তো এই জায়গায় আমি হালকা পাতলা লুট নিয়ে নিতেছিলাম। তো লুট নিয়ে তারপর দেখো এটা আমি করলাম, এই ইপিটাকে আমি ফুল করে নিচ্ছি। ইপিটাকে ফুল করে নেওয়ার পরে সামনে একটা সুপার মেরি ছিল, ওইটা নিয়ে নিলাম। ওইটা নেওয়ার পর আবারও আমি মানে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে ওঠার পর কিন্তু এই যে এই জায়গায় একটা টোকেন ছিল, এটা টাচ দিলাম। এই জায়গায় টোকেনটা টাচ দেওয়ার পর আবারও গাড়িতে উঠে পড়লাম।
Go for the arsenal. Head there.
তো গাইস এই জায়গায় কিন্তু ভিডিওটাকে অনেকটাই স্কিপ করে দেয় যাতে আপনাদের দেখতে বোর বোরিং না হয়।
Need equipment.
তো দেখেন এই জায়গায় আমি দশ কে টোকেন আছে, তো টিমমেটদের কাছে যাইতেছি এখন।
Hit him with senses shockwave.
টিমমেটদের কাছ থেকে টোকেনগুলো নেব, আরও কিছু যাতে টোকেন হয় আমার কাছে। তো যেতে যেতে পথে আর গাড়ি আমার লেগে যায় মানে ঠুস। তো এই জায়গায় আস্তে আস্তে যাইতাছি। তো এই জায়গায় দেখি আরেকটা পাঙ্কা চলে আইছে কোন জায়গা থেকে। তো এই জায়গায় আসার পর কিন্তু একটা অটো ছিল, তো অটোরে মানে ধাক্কা দিয়ে দিই।
Resources here.
তো এই জায়গা থেকে টোকেনগুলো নিতেছিলাম, আমার একজন টিমমেট দিয়ে দিল, তো আরেকজন টিমমেটও দিয়ে দিল।
Thanks.
আর আরেকজন টিমমেট ভাই টোকেন না দিয়া ওই চলে যাইতাছে আকাশে।
Resources here.
তো যাই হোক, ওর থেকে না নিলাম, ওর টোকেন দরকার নাই আমাদের। তো এখন আমরা কিন্তু গাড়িটা নিয়ে চলে যাই বক্স খোলার জন্য। তো এই জায়গায় নামার পর কিন্তু আমি চিন্তা করলাম যে হালকা পাতলা বক্স খুলে নেই। তো এখানে আসলাম, আসার পর মোটামুটি করে একটা মানে বক্স খুলতেছিলাম। এই জায়গা থেকে কিন্তু আমাকে মোটামুটি ভালোই লুট দেওয়া হয়, প্রায় মোটামুটি ভালো একটা লুট দেয় এই জায়গা থেকে আমাকে। মেডি, তারপর টোকেন, সুপার মেডি, মানে সব কিছু মোটামুটি ভালো দিতেছিল। কিন্তু এই জায়গার ইতিহাস তো ভাই তোমরা আগে থেকেই জানো, আর মানে আর কিছু বলার নাই। মানে ভাই আমার টিমমেট বলছে এই জায়গায় কোনো প্লেয়ার নাই, আমি রিল্যাক্সে খুলতেছিলাম, বাট দেখি এই জায়গায় একটা প্লেয়ার ছিল। তো দুর্ভাগ্যবশত আমার টোকেনগুলা সবগুলা নাই হয়ে যায়। তো যেই একজন আমার টোকেনটা দেয় নাই সে কিন্তু ওই কাজের কাজ করছে, সে এখন যাইতাছে নামিয়ে দিতে। তো আমাকে নামাইয়ে দেওয়ার পর কিন্তু আমি একদম রিল্যাক্সে আকাশে কই যাচ্ছি আবারও আমার আগের গন্তব্যে। তো এখন ডাইরেক্ট ডিরেক্টলি ওই জায়গায় যাচ্ছি না, কারণ এখন যদি ওই থাকে মারা খাইলে প্রবলেম আছে, কারণ আমার টিমেরগুলা সবগুলাই ফাইটে এখন। তো সেই কারণে একটু মানে ব্যাকআপলি নামার ট্রাই করতেছি। এই জায়গায় নামতেছি, নামার পর সামনে একটা গাড়ি আছে, এই গাড়িটা নিতেছি। এই জায়গায় হালকা পাতলা লুট করে নিলাম। সামনে একটা গাড়ি ছিল, ভাবলাম যে না এই গাড়িটা আমার মনে হয় নেওয়ার দরকার নাই, সামনে যে টোকেনগুলো আছে ওইগুলা টাচ দিব। তো এখানে টোকেনগুলো টাচ দিলাম, সামনে আরও কিছু টোকেন ছিল ওইগুলাও টাচ দিলাম। টাচ দেওয়ার পর আমার কাছে কিন্তু মেডি ছিল না, জাস্ট অনলি একটা মেডি ছিল। এখন একটা সুপার মেডি পাইলাম। আমি ভাবতেছিলাম মানে জুনেই শেষ, জুন কিন্তু ভালো দূরে। তো যেই মানে বাবার চিন্তা ভাবনা যা ছিল তা হয় নাই, আমাকে মানে গেরিনা বলা যায় এক কথায় বাঁচায় দিছে। এখানে আমি সুপার মেডি তিনটা যেই পকেট থেকে পাওয়া যায় ওইটা পাইয়া যাই। তো এখান থেকে তিনটা সুপার মেডি নিয়ে আমি একটা সুপার মেডি মেরেও ফেলি। তো এখানে মেডিটা মারার পর আমার লুট বক্সের দিকে যাইতেছিলাম। তো লুট বক্সের দিকে দেখি আমার ওই জায়গায় গাড়িও নাই, তারপর কিছু নাই। তারপর পিছনে এই জায়গায় একটা গাড়ি ছিল, ওইটা নিতে যাচ্ছি এখন।
তারপরে এই গাড়িটা নিয়ে কিন্তু আমি জোনে চলে যাই। এই মুহূর্তে আবার দিছে একজন আমাকে কল, মানে কি একটা অবস্থা, মানে ভাই ভিডিও কল দিছে তো। মানে এই পোলাই কিন্তু ভাই আরো একটা ম্যাচে আমার গাইস মানে কি বলবো গাইস শেষ করে দিছে। মানে আমি ভাই জোন থেকে বার হইতাছিলাম, ওই কিন্তু কলটা দিছে আর আমার মানে একদম আকাশ ভরা তারা হয়ে গেছে। তো এই জায়গায় ভাবতেছিলাম কি ঢুকতে পারবো কি পারবো না, তো ভাবতে ভাবতে দেখি এক পর্যায়ে যে মানে খুব কষ্টে ঢুকি জোনের মধ্যে। প্রথম ভাবছিলাম যে আর ঢুকতে পারবো না, পরে দেখি না যে ঢুকতে পারবো। তো এই জায়গায় কিন্তু আস্তে আস্তে মানে জোনে আগে মুভ করি, মানে জোনে সেফ জোনটা আগে টাচ দেই, জোনটা টাচ দিয়ে আমি চলে যাই সরাসরি টিমমেটদের কাছে। কয়েকটা টিমমেটের কাছে মোটামুটি টোকেন ছিল, আমার কাছে তো ছিলই না, একদম কম তেরোশো ছিল। তো আমাদের মাহিন ভাই কিন্তু এই জায়গায় কিছু ভালো টোকেন দিছে। মাহিন ভাই না সরি মিনহাজ ভাই, মিনহাজ ভাই কিন্তু আমাকে মোটামুটি ভালো একটা টোকেন দিচ্ছে। তো এই জায়গায় ওর টোকেনটা কিন্তু নিয়ে আমি এখন চলে যাব হচ্ছে হালকা পাতলা বক্স খোলার জন্য। তো এই জায়গা থেকে কিন্তু আমি একদম <clears throat> মোটামুটি করে একটা বক্স খুলে নিই, যাতে কিছু না কিছু হইলেও মেডিকেট পাই। আবার এই জায়গায় কিন্তু মানে জোন লাগে গেছে, মোটামুটি এসপি টান দিতেছিল। তো তারপরও আমি হালকা পাতলা মেডিগুলা নেই, মেডিগুলা নেওয়ার পর মেডিগুলা পেঁচাইতে থাকি, কারণ আমার তুহিন তুহিন ভাইয়ের কাছে আরও মোটামুটি কিছু টোকেন ছিল, আমি চিন্তা করছি ওইটা নিলে আমার হয়ে যাবে। তো সেই কারণে এই জায়গায় আমি মেডি টেডি মাইরা চলে আসি জুনে। জুনে আসার পর টিমমেটদের কাছ থেকে টোকেন খুঁজতেছিলাম, বলতেছিলাম টোকেন দিতে, তো ওরাও আমাকে হেল্প করলো, টোকেন সুপার মেডি এইগুলা দিল। তারপর তুহিন ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি ভালো টোকেন ছিল, চার হাজার মতো টোকেন ছিল মনে হয় প্রায়। তো সে কিন্তু ওরা বলতেছিলাম ফালাইতে, সে টোকেনগুলো মোটামুটি ভালো টোকেন সুপার মেডি দিছে আমাকে। তারপর দেখো টোকেনগুলো দেওয়ার পর আমি হালকা পাতলা মানে গাড়ি দিয়ে এই জায়গায় মানে ঘুরতেছিলাম যে কখনো ওরা মরবে ওয়েটিংয়ে ছিলাম আমি। দেখতে দেখতে কিন্তু আমাদের তুহিন ভাই অলরেডি শেষ, তো ওনাকে নামায় দিতে চাচ্ছিলাম, তো ওনাকে কিন্তু আমি নামাইতে যাই, সেই দেখি একটা আর ওয়ান ফাইভ নিয়ে ঢুকে। তো ওরে কিন্তু গাইস আমি গাইস একদম গিয়েই মাইরা দেই। তো ওরে মাইরা দেওয়ার পর রিভাইভটা দিই, রিভাইভটা দিয়ে কিন্তু একটা সুপার মেডি মাইরা নিই। মারার পর কিন্তু গাইস ওরে ক্লিয়ার দিই আগে, ঠিক আছে গাইস। ওরে ক্লিয়ার দিয়ে কিন্তু গাইস আমি এই জায়গায় আরামসে জোনে ঢুকতে পারি। বাট আমার নেটে এত প্রবলেম ছিল, আর সুপার মেডি ছিল একটা, আর একটা সুপার মেডি আছে আমার কাছে। আমি একটু নর্মাল ট্রাই করতেছিলাম যে নর্মালে হয় কি না, বাট এই জায়গায় গাড়িটা দুর্ভাগ্যবশত লেগে যায়, সেই কারণে আর পারলাম না, bad luck. But super মেডি যদি আর কিছু থাকতো বা নেট প্রবলেম না থাকতো তাহলে কিন্তু ইজিলি এই জায়গায় জোনে ঢুকতে পারতাম। তো যাই হোক, তারপরও আমাদের আরও তিনটা টিমমেট বেঁচে ছিল। তো থ্রি ভার্সেস থ্রি, আমাদের ফ্লাশ সিক্সটি নাইন কিন্তু এই জায়গায় ঢুকে যায়। ঢুকার পর কিন্তু ও অসাধারণ একটি headshot, the cobra M P forty. তো এই জায়গায় কিন্তু আমার প্রচুর নেট প্রবলেম দিতেছিল, নেট প্রবলেমের কারণে কিন্তু ফ্লাশ সিক্সটিনের আমার টিমমেট ওই জায়গায় ডাউন হয়ে যায়। তো এই জায়গায় কিন্তু আমাদের মিনহাজ ভাই কিন্তু ওরে মাইরা দেয়। তো তারপরও আমার নেট প্রবলেমের কারণে মানে দেখায় নাই। যাই হোক, তোমরা ভিডিওটা যারা এই পর্যন্ত শেষ পর্যন্ত দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা মাঝখান থেকে চলে গেছো মানে তাদেরকে কিছু বলার নাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।